এই তো
সব আছে।
আমি তো সামনে
সো আমরা এখন যাচ্ছি, ঠাকুর বার হবেই।
অন্ধকার বোঝে এই পিয়ালি নামছে রথ নিয়ে, আস্তে ঠাকুর আস্তে করে নিয়ে যাও,
সাড়ে চারটে বাজে খুব। হুম, দেখি আবার কাশু ঘন্টা আমার হাতে দিয়ে দে, নয়তো
পিয়ালি এখন নামাচ্ছে রথ।
ঘন্টায় উঠে পড়লে ভালো হতো, নিয়ে যেতাম।
ওই ব্যাগটা রেখে দিচ্ছি। ঠিক আছে, কোন ব্যাগটা?
আমাদের কি অবস্থা? আমি ইস্যুর সাথে এ করতে গেছিলাম, বলিস কি করতে গেছিলাম
সামনে দিক দিয়ে
আমি
আমি জানি, তোর সাথে যাইনি, তোর সাথে যাইনি আমি।
এটা নিয়ে চ,
জুতোটা পরি,
আগেরটা যেটা না
জুতোটা পরি।
জুতোটা পরে হাত ধুয়ে নিবি।
হ্যালো, বাড়ি বাড়ি যায় চ।
হাত ধুয়ে নেবে।
এই ডগিটাও দেখছে, মা পড়তে দেখছে, ঘন্টায় ওপরে একা।
তুই কোন দিক দিয়ে কোথায় যাস আগে বল। ঘন্টিটা আমি বাজাবো?
সেটাই। আচ্ছা একটু চল না, তারপর আমি আবার নিয়ে নেবো।
আমি বাজাবো দে, একটু একটু করে দে।
ইয়ে চলো, যাত্রা শুরু।
ওই আমি ওই দিকটা
তোমাকে তো বললাম আমি এটা একটু করে
ট্যাং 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 ট্যাং।
কার কাছে কি গুঁড়ো পড়ছে? হ্যাঁ, পড়ছে পড়বে না। আস্তে আস্তে করে নিয়ে যাবে তাহলে। আগে তো প্রসাদ দিয়েছে, সবই লাগে
এ বাবা, ওই ওই ডগিটা আসছে খালি পিছন পিছন।
আর তুমি আমার সাইড দাও।
এই কাঁচা নিয়ে না বেরোলে তুই বুঝবো কি করে? দিনে বেরিয়েছিস, রাত্রে বেরিয়ে
কাঁচা নিয়ে বেরোবো না বলেছি।
চ চ চ, কার বাড়ি যাবি চ। টিং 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 টিং, চ চ চ। এক্ষুনি আমার সাথে ধাক্কা মারবে, চ।
ওই তুই টানবি,
হুম,
আস্তে করে নিয়ে যা, পড়ে যাবি তো।
আসতে কি করছে ভগবান। বা ফুলগুলো দেখ কি সুন্দর লাগছে।
রাস্তাঘাট দেখ, রাস্তাঘাটটা দেখে তো আস্তে আস্তে টান।
চ চ চ চ চ। ওয়াও, এখানে একটা ফটোশুট করবো।
হ্যাঁ, এলোমেলো রাস্তায় তুলে নি।
হ্যাঁ, কি সুন্দর জায়গা।
ওইদিকে যাবে মিমি?
কি
হ্যাঁ যাবো,
হ্যাঁ, এখানে তো ওই কার বাড়ি, প্রিয়াঙ্কার বাড়ি।
আস্তে আস্তে যা, কাদা আছে। বেরোয়নি
হ্যাঁ,
হাত ব্যথা হয়ে গেল আমার। কে
তুমি কি বাসি নাকি?
হুম চলো চলো। এই জায়গাটা কি সুন্দর। কোন দিকে যাবি?
রথের গাছটা এরকম কতটা কেটেছে কে জানে।
এখানে কি সুন্দর দেখ ছবি তোলা যাবে না?
এই
এখন অনেক বাড়ি যেতে হবে। ধীরে মানে গ্রামটা কিন্তু সুন্দর, মানে খুব খুব গ্রাম না, বাট সুন্দর। কি হলো? এই গাড়ি চলছে না, রথের চাকা আটকে গেছে। হ্যাঁ দাদা গেলাম। আবার এখানে দেখবি
দিলে দাও না,
দিয়ে আগে ধাক্কা দিয়ে
জগন্নাথ দেব এসেছে গো কাকিমারা। ওর এই এই টাইমটা সবাই ঘুমোয়,
সবাই থাকলে ঠিক আছে।
ওরে হই হই হবে। আর ওই তোর ওই বন্ধুগুলো থাকলে ভালো হতো।
ওটা পড়ে যাবে না।
ওইদিকে চলো,
সো গাইস আমরা ফিরেই যাচ্ছি, আর এদিকে হাওয়া দিচ্ছে।
এদিকে চলো।
চ
তো ওরা যেদিকে গেল সেই দিকেই তো যেতে পারছিস হবে।
মাই তো বললো যে এই সাইড আমি
সাইড দিয়ে মনে হয় টোটো আসছে। টাং টাং। এইখানে তুই দাঁড়িয়ে দেখ, দাঁড়িয়ে কি সুন্দর দেখ, সবকিছু সবুজ সবুজ। ঢাক করে না পড়ি। দা দারুণ লাগছে। দাঁড়িয়ে ছবি তুলে নে।
টানবা তোমরা।
হুম এসো এসো জগ্গু দাদা এসো, আমাকেও কামড়াচ্ছে। কি সুন্দর লাগছে। সে ভাবছে কাউকে একটা হাতে করে আমি নিয়ে যাচ্ছি, হাত ধরে।
তিনজনকে নিয়ে তুলতে না
চলো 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 বাচ্চারা চলো। এই এই পড়ে যাবে না নাহলে। এই ঘন্টা বাজাবি না, ঘুরে যাচ্ছে কিন্তু।
কতদিন পরে এইগুলো দেখলাম। কেউ নেই
কি গো জানো জগন্নাথ ঠাকুর এসেছে। কেউ খুলছে না দরজা। দূর,
বাড়ি বড়
না, ডাকবি তো। কেউ আছো? রথ এসেছে।
জগ্গু দাদা এসেছে। ওই তো খুলেছে।
এই যে স্কুলে যা, ও দাদাকে দেখি আয়।
এটা রোহান দা বাড়ি? ও
ওই একটা যাচ্ছে এইখানে,
হুম হুম
ওই এ নিয়ে বেরোনো না, নতুন জামা নিয়ে বেরোনো না।
হ্যাঁ, তোর সবাইকে একটা করে প্রসাদ দেওয়া উচিত ছিল।
বাবা একটুখানি কাছে কত পেয়ারা হয়েছে।
কয় হ্যাঁ রে, কি বড় বড় পেয়ারা হয়েছে। রোহানকে বলবি নিয়ে যেতে। রোহান নিয়ে যায় না। কি বিশাল সত্যি দেখ, রে বাবা রে
হুম, একটুখানি গাছ কেনা মতো।
কি বড় বড় হয়েছে। কত আম গাছ এখানে, মানে কুমড়ো।
আরে আবার গরমে একটা জ্যাকেট পরে আমার এসে ঘুমোবো।
উনুন। এ দুবাই
টেনে টেনে নে সামনে দিকে, সামনে
এর রাত টানছে। কি মশা,
চলো।
চলো কি মশা রে, আমাকে একটা সাদা মশা পুরো একদম কামড়ে ছিঁড়ে দিল। চ চ চ চ। বাবা রে, মাঠঘাট পেরিয়ে
কি কাদা।
কি অবস্থা। চল গো,
আমি এইসবে এসেছি।
এই কে কেমন সাজিয়েছে।
এটার দিকে তুলতে হয়।
ওই যে ওপরে রাখলে কেউ দেখতে পারবে।
অ্যান্টিক দড়ি টানতে পারেনি।
আমারটাও দাও।
সবে একটা করে ছবি উঠছে।
ছবি তো রাখতেই হবে।
চ,
বাজাবি তো বোন।
এক হাতে ভিডিও এক হাতে।
বাজাসনি
পকেটে করে আমার হাতে দড়ি দিয়ে ঘুরছিল।
না না বাজিয়েছি আজকে আমরা বাজিয়েছি বাজিয়েছি
না আমরা বাজিয়েছি সবার এক একটা না।
আগের বারে আমার হাতে দড়ি দিয়ে ঘুরছিল।
হাতে রেখে দিয়েছে, বাজাচ্ছে তো না।
এদিক দিয়ে তো
আবার যাবে ওদিকে। চলো আবার কোন বাড়ি যাওয়া যাক। এই যে মজা আসছে এবার, এবার মজা লাগছে বলিস। তখন ভালো লাগছিল না, একা একা ছিল সবাই মিলে, বাট এখন ভালো লাগছে।
ঘরে ঢুকে বল, আমাদের ঢোকা হয়ে গেছে।
বড় সব বেরোচ্ছে।
এত বড় রোদ, আমার তো জল আছে ওখানে।
এখানটা দেবো তো প্রদীপটা যেমন টানতে দে।
কখন বের করবি? তুই টানবি?
কখন বের করবি?
ওই তো এত বড় রোদ।
কি গাছ রে এটা?
আর আমাদের রথ
বেবি আছে প্রচুর মশা।
এখনো সোয়ামী রথ বেরোলো না। আমার মাসি হই আমরা। ওই দাঁড়া।
তুমিও টেনে নাও। হ্যাঁ ওই ঠাম্মুকে দে, টেনে নি। এ বাহ, এটা ভালো লাগলো বল। বেশ চলো।
হুম কথা কাকু না, আমাদের তো এই সবে বেরিয়েছি, বুঝতে হবে না। আমরা ওর মাসি হোক, আমাদের সেই চণ্ডীতলায় বাড়ি, ওইখানে নয় আমাদের বাড়ি।
হুম, এই আবার কোথাও ভিতরে আসছিস রে? ওই এইটা তো, এটা রে, এই তো মন্দিরটা।
হ্যাঁ এইদিকে রাস্তা। হ্যাঁ হ্যাঁ যাবো।
কোথায় যাচ্ছিস ইসু? কার বাড়ি? মাঠ ঘাট পেরিয়ে গাইস দেখুন কার বাড়ি যাচ্ছি।
এরা যা হনন করে যাচ্ছে আমরা যেতেই পারছি না। তোরা একটু দাঁড়া।
ই বাবা, আমাদের ওইগুলো
হ্যাঁ তোরা কি হনন
ওই তো জিতুদার বাড়িতে আছি, চলো।
কি কোথায় বাড়ি আছে? এত বাড়ি
দাঁড়া বাড়িতে তো নেই, ওইদিকে চলো।
তো।
আস্তে আস্তে তো কাদা।
কোথা দিয়ে গেলাম রে? হ্যাঁ কাজে হ্যাঁ তো রাস্তা করতে পারে, ওদিকে লোকেরা কি করে আসা করে রে?
আগে দেখা হয়ে গেল।
ওদিকে রাস্তাটা বন্ধ। ওই দেখ এখানে এ হয়েছে, কি বলে, করলা, করলা হয়েছে, পেকে গেছে করলা।
তুমি থাকো, আমি গেলাম।
আরে ডগি চিল্লাচ্ছে কিন্তু। আয় এখানে কার আছে? এই যে এটা এখানে একটা বাড়ি ছিল তো, এই যে এই বাড়িটা গেলি না? আরে বাবারে, দেখে এবার গাড়ি ফাড়ি আছে দেখে।
তুমি টানবি বলেছে।
ঠিক আছে, ফাঁকা মাঠে আমি টানবো।
কি মজা কামড় দিয়েছে আমাকে।
জানিস সেবার আমার নিশুচ্ছে পুরো ভালো করে তাকিয়ে আছে, কিচ্ছু আনবে না।
এসো
বাহ কি সুন্দর রে পুকুরটা, দারুণ পুকুর। বাহ
তুমি পয়সাটা তুলে নেবে, পড়ে যাবে যেতে যেতে। এই রয়েছে, হ্যাঁ ওখানটায় আছে।
চলো চলো চলো। বাবা,
কে পায়েল মাসি?
হ্যাঁ মাসি,
ও ওর মায়ের মতনই দেখতে, ওই জন্যই দেখছি।
ওই এ পড়ে গেছে, তুলে নেই।
চলো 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 চলো।
বাকিদের তোর সবের এগুলো এদিকে বসে গেছে, বাকিগুলো
হ্যাঁ কি অবস্থা, একটা পেয়ারা পড়ে, ভগবান।
বাকিগুলো কয় ছেলেগুলো বড্ড বদমাইশ, তাড়াতাড়ি করে চলে যায়।
এখানেই আছে। হুম অল্প
এই মাসি গো, জগন্নাথ বিস্কুট খাবে?
চার কি
পড়ে যায়নি, তুই দাঁড়িয়ে আছিস।
চান বিস্কুট হুম চ। ওখানে আম আছে অনেক কিছু, দুটো আম বাগানের মাঝখান দিয়ে বাইরে বা টাং টাং। লেবু হয়েছে, লেবু তো দিদি ওগুলো
ছোট, হ্যাঁ ছোট এরকম ওগুলো পড়ে যাবে, এই ব্যাগে দিয়ে দেবে রেখে দিই।
লেবু হয়েছে কত। বিস্কুটটা বিস্কুট কেটে চলে গেছে, সুন্দর দেখতে।
ওর কাদের বাড়ি যায়নি খোলা খোলা তো বাড়িতে দিয়ে আসে।
উফ,
কাদের বাড়ি আছে
হুম বাবা কত এদিকে বল, এদিকে।
বোনের বাড়ি না কাদের বাড়ি গেছে বলি
আগে এটা নিয়ে নি। হ্যাঁ, আমরা লেটে পেয়ে গেছি।
যাক ভিতরে আমরা দাঁড় করলে বেরোবো।
হুম আবার আসছে নাকি একদিন? বাবা সবাই সেজে গুজে বেরোচ্ছে কি সুন্দর।
এই গাড়ি আসছে।
কাঠে।
ওদিকে
এদের সাথে চল।
নেই, হয়তো মা আবার এখানে গেছে।
ওইদিকে তো আমরা গেছিলাম
কেন বা এটা রামু তো, রামু। ও ও রামু ভ্যাক্স স্টিল। বাবাকে, এ ভগবান,
মানে কোনো ডাকাডাকি সিন নেই, সিধে বেল, ডাইরেক্ট বেল।
রোজ অভ্যেস হয়ে গেছে। বাবা গো, পুরো মেলা বসেছে।
আর বাবু উঠে পড়েছে।
কোথায়?
ও ছাড়তে করে গিয়েছে।
হুম, বাবা, জিলিপি বিতরণ হচ্ছে, প্রসাদ প্রসাদ। Thank you. একটা করে কাঁঠাল আর একটা করে জিলিপি পেয়েছি। কাঁঠাল আমি খাই না, এটা আমার ফেভারিট কাঁচকা জিলিপি।
আমার থেকে দিয়ে দেবো, সে তো আমার বাড়ি থেকেই যাবে। আমার থেকে নিয়ে নে তোরা।
ঠিকই বলেছে, বুদ্ধি আছে।
এক টাকা করে দাও,
হুম,
নেমে গেছে, চলো।
দিদা আমার ঘন্টায় নামছে।
বললো দিয়ে দিল হলো। আবার রেডি হয়েছে।
মামা প্রসাদ খাবে,
এই কারো রোদ নিয়ে যাচ্ছে।
ধরো। ও
ওটা আসছে।
দি রথ টান, ঘন্টায় রথ টান, ঘন্টাকে রথ টানিয়ে দে একটু।
বাবাকে নাকি রথটা নিয়ে দাও।
হুম,
টানাও ভাইকে টানাও।
আগে বলেছে বলতে বললাম ধর না।
আবার দাদা ভাই পালালি, ঠিক আছে?
হ্যাঁ, একবার মিমি এসেছে বলে
আমি দুধকে পরে বলবো, আজকে কিছু বলবো না। শুনিনি আমি। দুধকে বলেছিলাম তুই জিজ্ঞাসা কর, ওই জন্য ছুটে ছুটে পালালো। আমি এখন এখন কিছু বলবো না, আমি কালকে পরে বলবো।
ও আমায় বলে রে।
এই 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 এই
কাউকে নাই, রথটা নাও, সায়নে সায়নে ছোট্ট
টানতে হবে না তোকে। এটা
বাবা, রথ টেনেছো? টেনেছো না?
আর ঘোরা হয়ে গেছে না, উঠতে যাবি তো।
ও আবার চুড়ি পরিয়ে দিয়েছে পিঠে।
ওই তো দাঁড়িয়ে, ওই তো।
টানিয়ে টানিয়ে দাও।
ইয়ে
দড়ি দে তো।
এ ভগবান, ও বাবা দিদা এসে গেছে, অমনি পালিয়ে এসছে। গাড়ি চাপি, গাড়ি চাপি।
দাঁড়া যাবো তো।
আরে এটা ধর না, আরে দি এটা ধর না, প্রসাদ দিয়েছে ওই যে ওই বউটা।
বেরিয়েছে।
যা
ওরা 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 তো সরকারে যাচ্ছে।
যাই বাবুকে খাই দিয়ে এবার যাই,
ওই দেখে তো গেছে।
ওই তো ওরা বাড়ি গেছে, দুজন বেরিয়েছে শুধু। যা
যা যা যাচ্ছে রে।
কৃষ্ণ বলে জয় জগন্নাথ।
গেলি যাই দেখেন
এখানে কিন্তু মানে দেখেছো মা, এই যাচ্ছে এই আসছে, আমাদের ওখানে তো কিছুই হয় না। ঘন্টু বাবা, বাবা তুমি রাত টানলে না
আবার একটুখানি নিয়ে যা।
কি? চ চ চ।
চাকরি নিয়ে যাবে, চাকরি নিয়ে যাচ্ছে কেন? এই শান্তি, দাঁড়া দাঁড়া।
কোথা থেকে কোথা থেকে কোথায় যাচ্ছিস সব? উফ এ বাবা, কোন জঙ্গলে নিয়ে যাচ্ছিস বাবা?
ডাক, এবার কি ডাকবি? প্রতিটা আমরা ডাকতে পারে।
এটা আমি স্নেক ভেবেছি, ভয় পেয়ে গেছিলাম দেখে।
ঢুকবোই না। এই দেখছিস সাইডে রথ আইছে, রথ
ঘুমাচ্ছে তাহলে এইগুলো নিয়ে ওই
নামছিস কেন রে?
একটু একটু করে গোনা।
তোর ক টাকা হয়েছে? নব্বই টাকা।
হ্যাঁ আছে,
হ্যাঁ আছে আমার কাছে।
হ্যাঁ আছে তো।
আমি ওরা ছিল তখন সুন্দর ছিল না। দাঁড়া দাঁড়া, ওই ছোট বড় করে দিবি।
বড় করে নেই,
হ্যাঁ না, ছোট দিবি না, বড় আছে তো।
ছোট কয়েন
না নেই।
হ্যাঁ আছে গো, তুমি দাও।
ওর কাছে আছে।
দাঁড়া দাঁড়া।
তিন টাকা আছে।
বুঝলি?
দশ টাকা হবে না খুচরো? ছোট কয়েন তো
কি বড় বড় পেয়ারা হয়েছে, সব বাড়ি বাড়ি পেয়ারা গাছ।
এই দে।
বাবারে পুকুর,
না কালকে তো ছুটি।
বল যোগ্য দাদা এসেছে বলতে হয়।
ও যেরকম ওর গলাও সেরকম।
ফাটা
রথ আইছে রথ।
রিং রিং।
এবার তো তুই গেলি।
দিয়ে না দিয়ে
এলে ধর।
দিয়ে দে দিয়ে দে আমাদের কাছে
कैसा लगा गुड्डू?
কোথায় আমি আবার ওদিকে?
তো বেরোবো তো এই সাইডে।
ছোট নিচে ছোট নিছিস?
না না, আরে দুটো
আমার তো আগে আমাদের জন্য একটা করে দিয়ে দিচ্ছি। আমি তো করতে আমি তো পায়েলকে করাবো।
ও পুরো পুকুর পাড়ের সামনে বাড়ি।
এই পেয়ারা পেয়ারা
সর ভাই লাগবে।
পাখি আছে নাকি রে? কিচির মিচির করছে।
ওই
টিয়া পাখি।
এই পাখিটা অনেকগুলো উড়ে চলে গেছিল।
ওই এটা আমার, ওই ঠাকুরের কাছ থেকে নিচ্ছিস কেন?
কি করছে এরা?
হ্যাঁ, ঠাকুরের কাছ থেকে নিচ্ছিস কেন? দিয়ে
বাবা
এই পাখি কথা বলছে, ম্যামে করছে, ম্যামে।
আরে তুই হ্যাঁ, ঠাকুরকে দিয়ে এখন নিচ্ছে।
এই কি সুন্দর কথা বলে রে।
পাই গেছিল তো এটাই।
হুম, কি করে পেলো?
ওইটা
আমাদের এখান থেকে ছিল
ও
আমি তো কত কষ্ট হচ্ছে।
ভালোই কথা বলছে।
হ্যাঁ
এই ম্যামে করছে,
হ্যালো,
দিতে আমরা কিন্তু খেয়ে
খালি ম্যামাই করে চলেছে।
খালি মেয়েটাই জানে আর কিছু জানে না।
কিন্তু শুনতেই ভালো লাগে।
এই কি বললো?
খেতে দে খেতে দে করবে।
কে গো
কে গো? ওয়াও,
কে গো এ বললো? ও বললো
ও বললো ম্যা।
এই বিড়াল নাকি?
বিড়াল হতে চেয়েছিল, পাখি হয়ে গেছে।
বিড়াল হতে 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 পাখি।
আরে তো জানোয়ার হতে হতে মানুষ হয়ে গেছে।
এ বাবা কি সব বলছে।
আরে দই দি
তোকে
কি কত টাকা নিলি?
আমার আমার তো ওই হাতে ছোট দু টাকার কয়েনগুলো ছিল।
চলো জয় জগন্নাথ, চলো চলো চলো।
এই এখানে বড়
ওকে আমার কাছে
আবার এদিকে
আর রাস্তা আছে? কাঁঠাল কি বড় পুকুরটা।
দেখ জানিস এই পুকুরটা তোকে ফেলে দেবো সব।
এদিকে একটা কুকুর আছে, সাবধানে যান।
হ্যাঁ ওরে বাবা রে, কামড়ে ফামড়ে দেবে না তো?
চেনে কেউ চেনে না।
যা চেনে না, কেস খেলছে।
ওদের বাড়িতে নিয়েছিল কুকুর। ইয়াঙ্গা দাঁড়াইতে নিয়ে
কি বলছে ডিরেক্ট একশো টাকা। ওই সুবোধ বাড়ি ঢুকবি না?
এই ঘুরে ঘুরে সে একই জায়গায় এলাম।
এইখানে তো যাইনি।
রথ আইছে, রথ।
হ্যাঁ, চলে যাও, চলে যাও, আমাদের নেওয়া হয়ে গেছে।
সো গাইস, এই যে ঘুরে ঘুরে এই যে উপার্জন করেছে ম্যাডাম। কিছু ফুচকা ট্রিট দিবি, ঠিক আছে?
ওটাই আছে।
হ্যাঁ, দেওয়ার পালা নাই। দেখছিস ঘন্টা দেবে না বলছে ইসু। কি
কখন যাবি? রথটা টেনে ফেললো তো।
রথ তো টানা কখন
কখন হয়ে গেছে? মেলা হয় নাকি?
দিয়ে দে, হয়ে যাবে।
মেলা হয়?
ও জামা নেই, কত ভিড় হয়।
মেলা বসেছে, ও সব হয়ে গেছে।
বলছে এই ছড়ে কাঁঠাল ছড়ে।
ও হ্যাঁ, ওইগুলো এখন থোড়ি হয়। সো গাইস, যেটা দেখাতে চলে এসেছি সেটা হচ্ছে আমার ফেভারিট, অল টাইম ফেভারিট হচ্ছে ধুনো। এত ভালো লাগে গন্ধটা না, কি বলবো। আর তোমাদের কার কার এটা ফেভারিট? আর যে কোনো কোনো স্মেলই, আমার তো ধোঁয়ার স্মেল, তারপর পেট্রোল তো এইসব আছেই, কেরোসিনের সব কিছু স্মেল দারুণ লাগে। হুম, দারুণ লাগছে। সো আমি এই জিনিসটা দেখলেই সবসময় স্মেল নিই। হুম, দারুণ লাগে। কার কার ভালো লাগে?
যেতে পারবে না তুই মাকে জিজ্ঞেস করছিস?
মানে আমার জন্য, মানে আমি দিদির বাড়ি এলে এইটা তো মাস্ট। হুম, কি ভালো লাগছে গো, কি বলবো।